কারওয়ান বাজার হাজারো মানুষের হাঁকডাক, রেডিয়েট আলোয়ের দর কষাকষি, ঘাম জড়ানো মানুষের পদচারণা আর লাভ ক্ষতির হিসাবে এখানে মুখর হয় রাত। রাতের ব্যস্ততাই এখানকার চিরাচরিত স্বাভাবিকতা। রাতই যেন দিন। দিনভর ব্যস্ত ঢাকা যখন ক্লান্ত হয়ে পড়ে, ঠিক তখন এ রাজ্যটি ব্যস্ত হয়ে ওঠে। এ কারওয়ান বাজারের ব্যবসায়ীদের ব্যস্ততা দেখে মনে হয় দুপুরের বা দিনের বেলায় কাজ করছে। অনেকে আবার ঘুম ধরে রাখতে না পেরে নিজেকে ছেড়ে দেয় ঘুমের রাজ্যে। আর এভাবেই রাতভর চলতে থাকে তাদের কর্মযজ্ঞ। যেন ব্যস্ত রাজধানীর ক্লান্তিতেই গতি পায় এক বাজার। আর আমরা তুলে ধরেছি এই কারওয়ান বাজারের কথা। রাজধানী ঢাকার কেন্দ্রীয় পাইকারি ও খুচরা বাজার এটি। দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আমরা বাংলার চিত্রে প্রতিটি পর্বে তুলে ধরি বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলা সহ বিভিন্ন হাট বাজার। আজকে আমরা চলে এসেছি Bangladesh এর বৃহত্তর কারওয়ান বাজারে। এখন ঘড়িতে সময় রাত 3টা, আর এই 3টার সময় কারওয়ান বাজারের যে ব্যস্ততা, এ চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন বাংলার চিত্রের এই পর্বটি। জানা যায় 1800 শতাব্দীর শেষের দিকে কারওয়ান সিং নামের একজন মারোয়াড়ি ব্যবসায়ী এখানে প্রথম বাজার বসান। ভারতের বিভিন্ন এলাকা থেকে ফল এনে পাইকারি বিক্রি করতেন তিনি। তার কাছ থেকে ফল কিনে নিতেন খুচরা ব্যবসায়ীরা। আর সে সময় ক্রেতারা কারওয়ান সিংয়ের ফল নিতে উদ্গ্রীব হয়ে থাকতেন।
ধীরে ধীরে মানুষ এই বাজারকে ডাকতে শুরু করেন কাওরান সিংয়ের বাজার। কালক্রমে তা রূপান্তর হয়ে কারওয়ান বাজার হিসাবে খ্যাতি পায়। ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার হিসাবে পরিচিত এটি। এ বাজারে রয়েছে ভিন্নধর্মী কিছু বৈশিষ্ট্য। আলাদা আলাদা পণ্যের নির্ধারিত আড়তগুলোই এ বাজারের প্রধান চালিকা শক্তি। দেশীয় যাবতীয় ফল সব সময় পাওয়া যায় এখানে। মাছ, মুরগি, শুটকি, সবজি, মশলা, মুদি পণ্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাইকারি বিক্রি হয় এ বাজারে। রাত ১১টার পর থেকেই সারা দেশ থেকে আসতে থাকেন নানা রকম পণ্য বোঝাই ট্রাক। কাঁচামালে ভরে ওঠে কারওয়ান বাজারের এলাকা। সবজি বোঝাই ট্রাক এসে ভিড়ে মহাসড়ক ঘেঁষে, আর ভ্যানগুলো ঘিরে ধরে এইসব ট্রাককে। পণ্যগুলো ট্রাক থেকে নামানো, কেনাবেচা, পরিবহন নিয়ে ব্যস্ত হয় হাজারো মানুষ। ক্রেতা, বিক্রেতা, পাইকার, আড়তদার, পরিবহন ব্যবসায়ী ও শ্রমিকদের কর্মব্যস্ততায় সরগরম হয়ে ওঠে পুরো এলাকা। মাল নামানো হয় ভ্যানে, তারপর ভ্যানগুলো বাজারের ভেতরে যায় যার যার নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে। কারওয়ান বাজারের ভ্যানগুলো নজর কাড়া, কারণ এই ভ্যানগুলোতে থাকে না কোনো চেইন, প্যাডেল, বেল। এসব ভ্যান শুধু চাকা গড়ানোর কাজেই ব্যবহার হয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে বাজারের ব্যস্ততাও।
আর এসব পণ্য আসে সারা দেশ থেকে, আবার সারা দেশে চলে যায় পাইকারের হাত হয়ে। হাত বদলের এ কর্মযজ্ঞ চলে পুরো রাত জুড়ে।
এখন ধরেন কাঁচামালের সিস্টেমটাই হলো আমাদের এই সিস্টেম, কথাটা বলছেন। রাতে 10টার পরে আপনার গাড়ি ঢুকে দেখা যায় যে লোড আনলোড হইতে হইতে মনে করেন 1টা 2টা বাজে যায়। 2টা বাজে গাড়ি বের হয়ে যায়, আমরা পাইকারি সেল দিই। আপনার সকাল 8টা 9টা পর্যন্ত বাজার থাকে। পরে আবার দিনে আবার ধরেন খুচরা বাজার, দিনে যারা খুচরা বিক্রি করে তারা খুচরা বিক্রি করে, আমরা তো পাইকারি বিক্রি করি, কথাটা বলছেন। এই হলো মূলত মনে করেন যে কারওয়ান বাজারের যেটা ঋতু বা কারওয়ান বাজার যে সিস্টেম চলছে একই।
বিভিন্ন এলাকা থেকে আগত ব্যবসায়ীরা তাদের পণ্যগুলো এনে আড়তে দেয়। মিষ্টি কুমড়া এবং লাউয়ের স্তূপ দেখে মনে হয় যেন এক একটি পাহাড়। প্রতি রাতে এখানে কত টাকা কেনা বেচা হয় তা সঠিক হিসাব কারো জানা নেই। তবে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের মতে প্রতি রাতে এখানে আনুমানিক কয়েক কোটি টাকা কেনা বেচা হয়।
ভোরের সূর্য যতটা কাছে আসে ততটাই কমে আসে কারওয়ান বাজারের ব্যস্ততা। সকালে মহাজনরা টাকা পয়সা হিসাব করে বাড়ি ফিরলেই যেন ছুটি মেলে রাতের বাজারের। কারওয়ান বাজারের অতীতের ঐতিহ্য আজও ধরে রেখেছে। কবিদের উপমার মতোই এ যেন এক রাতের রানী। সেই রাতের রানী সূর্যের আলোতেও ঢাকার বাজারের রাজা হয়ে ওঠে। নিত্যদিনের নিত্যপণ্যের প্রয়োজন মেটায় দেশবাসীর। দিন শেষে রাত ফের জেগে উঠবে কারওয়ান বাজার, ফের ফিরবে চিরচেনা ব্যস্ততা।